Hey, I'm Raj. আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজ আমি তোমাদেরই একজনের গল্প তুলে এনেছি। এ গল্পে আছে দুঃখ, কষ্ট, তবে তার থেকেও বেশি আছে অগণিত আশা, স্বপ্ন আর নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার অপরিসীম চেষ্টা। একটা মেয়ের লড়াই করার গল্প এটা। রোজ সকাল থেকে শুরু হয় যে যুদ্ধ, যা চলে সারাদিন। না সে হাঁপিয়ে ওঠে না, কেননা সে আজকের থেকে আগামীকালকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলে লড়াই করছে দিনরাত। পড়াশোনার পাশাপাশি চালাচ্ছে বাবার দোকান, তার সাথে নিজের ব্যবসা।
নমস্কার, আমি অর্চনা পোদ্দার। আজ থেকে 9 বছর আগে যখন বাবা মারা যায়, তখন যখন শুরু করেছিলাম ব্যাপারটা, তখন প্রচুর কিছু শুনতে হয়েছে, খুব কষ্ট হয়। প্রথমত আমি কান্নাও করেছি যে আমার এতগুলো খাবার নষ্ট হলো, মানে কতটা ক্ষতি, যেহেতু লাভের পরিমাণটা অনেকটাই কম, দেখা গেলো 1000 টাকা বিক্রি করে 100 টাকা লাভ করছি। কষ্ট করে গেলে ঠিক একদিন মিলবেই, ভালো সফলতা আসবেই।
সাফল্য আসবে।
কারণ যে টাইমে দোকানদারিটা করতাম সে টাইমে সবাই অনেকেই হেলাছেদ্দা করেছে, কিন্তু পরবর্তীকালে গিয়ে আমি টিভিতে গেছি ওই দোকানটা নিয়ে, বা এত মানুষ চেনে। প্রথম স্টার্টিং তো আমার ওই দোকানটা, বাবার দোকানটা ধরে না থাকলে তো কিছু হতো না।
একদম একদম।
তো সবাইকে বলবো, আমার বাবার প্রায় 50 বছরকার দোকান, যেটা বাবা মারা যাওয়ার পরে মা আর আমি মিলেই চালিয়ে নিয়ে যাচ্ছি। বাবা মারা গেছে প্রায় 2017 সালে, তারপর থেকেই মোটামুটি শুরু হয়েছে এভাবে দোকান চালানো। তো তখন তো স্কুলে পড়তাম, স্কুলে যাওয়ার সময় দোকান নিয়ে যেতাম, তারপর ওখানে গিয়ে দোকানদারি করে তারপর স্কুলে ঢুকতাম। তো এইভাবেই চলে আসছিলো সমস্ত কিছু। কলেজেও এইভাবেই যাতায়াত হচ্ছিলো, মানে আমি যেই টাইমটায় দোকানে থাকতাম সেই টাইমটা মা থাকে না, আবার মা যেই টাইমটা দোকানে থাকে, আমি যখন কলেজে যাই পড়তে যাই সেই টাইমটা মা দোকান সামলাই, মা আমাদের ঠেলা গাড়িটা টেনে টেনে নিয়ে যায়, আর আমি যখন থাকি তখন আমি নিয়ে যাই, সমস্ত কিছু করি। স্কুলের সামনে দোকানটা বাবা যেভাবে নিয়ে যেত ওভাবেই নিয়ে যায়। তারপরে ওখানে স্কুলে টিফিন হয়, টিফিন টাইমের একটু আগে যাই, দোকান টোকান গুছিয়ে নিয়ে টিফিন হয়, টিফিনে বেচাকেনা করি টুকটাক, ঝালমুড়ি, আলু কাবলি। তো 1 বছর মতন আগে হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়ে, যেদিন মাইনে পেলাম তার পরের দিনই পাশের বাড়িতে একটা টেবিল নিয়ে একটা হাঁড়ি নিয়ে আমি শুরু করেছিলাম কোনো প্রিপারেশন ছাড়াই পোলাও চিকেনের কম্বের দোকান।
আচ্ছা, দিনে দোকান চালানো আর রাতে পড়াশোনা সব ম্যানেজ কিভাবে করো?
ম্যানেজ বলতে সকালের দিকটা আমি একটু ফাঁকা রাখি, সেই টাইমটা একটু পড়াশোনা করি বা দেখি বইটই। তারপরে দুপুরের দিক থেকে আমার শুরু হয়ে যায় কাজবাজ। রাত্রিবেলায় বাড়ি এসে সত্যি কথা বলতে একদমই ক্লান্ত হয়ে পড়ি। ওইখানে যে বসে থাকা বা দোকানদারি করা, ওই পুরো ব্যাপারটা মিলিয়ে রাতে খুব ক্লান্ত হয়ে পড়ি, শরীরও খুব খারাপ হয়। তারপরেও খুব চেষ্টা করি পড়াশোনা করার, খুব একটা যে ভালো করে আমি করতে পারি না, তারপরেও আমি চেষ্টা করে যাচ্ছি, দেখি কিভাবে হয়।
বুঝতে পেরেছি। আচ্ছা, বাবা থাকলে আজকে তোমার দোকান দেখে কি বলতেন? মানে তোমার দোকানটা, যেটা পোলাও মাংসের দোকানটা তুমি করেছো।
হ্যাঁ, তো বাবার দোকান আমার দোকান দুটো মিলিয়েই এখন আমি চালাচ্ছি, দুটোকেই বলা চলে যে আমি সামলাচ্ছি একা হাতে।
একদম।
তাই বাবা যদি থাকতো, বাবা তখনও বাবা যখন ছিলেন তখনও আমাকে সবার কাছে বলতো যে আমার মেয়ে আমার পাশে দাঁড়ায়, কারণ আমি বাবার সঙ্গে সব জায়গায় যেতাম, মেলা বাজার যেখানে হোক আমি কোনো লজ্জা পেতাম না। আমি বাবার সঙ্গে গিয়ে বাবার হাতে হাতে করতাম ঝালমুড়ি দেওয়া বা বেচে কেনা করা। তখনই বাবা অনেক গর্ব করে সবার কাছে বলতেন। আশা করি বাবা খুব খুশি হতেন যে মানুষ এত ভালোবাসে, এত পরিচিতি হয়েছে, বা হচ্ছে আমার খাবার খেয়ে ভালোবাসছে, পোলাওটা ভালো হচ্ছে। বাবা খুব খুশি হতেন আর আমাকে সাপোর্টও করতেন ফুল, কারণ বাবা আমাকে সব কিছুতে সাপোর্ট করতো।
আচ্ছা আচ্ছা, লোকজন মেয়ে হয়ে দোকান চালাচ্ছ দেখে কেউ কিছু কথা বলেনি কখনো?
আজ থেকে 9 বছর আগে যখন বাবা মারা যায়, তখন যখন শুরু করেছিলাম ব্যাপারটা, তখন প্রচুর কিছু শুনতে হয়েছে। মানে ইভেন পাড়ার লোক পর্যন্ত আমাকে বলেছে, তাদের এখন তার সাথে ভালোই সম্পর্ক, হেসেছে যে তুই কেন দোকান নিয়ে যাচ্ছিস, কিন্তু এবং রাস্তায় যারা চলাফেরা করছে তারাও আমাকে অনেক কিছু বলেছে। এখনও আমাকে দেখে হাসে যখন আমি ঠেলা গাড়িটা টেনে নিয়ে যাই, এবং বিকেলে যখন পোলাওয়ের দোকানটায় টেবিলের সামনে আমি চেয়ার পেতে বসে থাকি বা বেচাকেনা করি, তখনও অনেকে অনেক কিছু বলে যে হ্যাঁ কি বিক্রি করছে মেয়ে মানুষ এরকম। যেহেতু এটা একটা গ্রাম, গ্রাম হোক শহর হোক, কিছু কিছু মানুষ থাকে মানুষকে একটু ছোট করার, তো তাদের মতো মানুষরা আমাকে ছোট করেছে, এখনও করছে। আর বিশেষ করে গাড়ি যখন টেনে নিয়ে যাই, সেই সময়টা রাস্তাটা তো আমাদের একদম মেন রাস্তা, তো অনেকেই এখনও হাসাহাসি করে, তাকায়,
না, অ্যাকচুয়ালি শহরে যেটা হয়, শহরে যদি কেউ ব্যবসা শুরু করে সিম্পল, কোনো ব্যাপার নেই, তাদের কোনো মাথা ব্যথা নেই।
সাপোর্ট করে, সিম্পল।
কিন্তু এই ছোট একটা জায়গায়, গ্রামের মতো জায়গায়, এটা কিন্তু খুব চোখে লাগার একটা ব্যাপার।
হ্যাঁ, চোখে লাগার বিষয়। শহরেও যে মাথা ব্যথা নেই, মানে একটু মেয়েরা করলে, বা আমি যেই সময়টা করেছিলাম সেই সময়টা শহরে করলেও সবাই একটু হাসাহাসি বা এইসব চলতো, কারণ সেই সময়টা সাধারণত কোনো মেয়ে এত যে এখন মেয়েরা কাজ করছে, সেই সময়টা কোনো মেয়ে সেরকম কাজ করতো না। আমি তখন দেখিনি, করতো হয়তো, কিন্তু এত এখন যেরকম যে কোনো দোকান খুলছে, যে কোনো বিজনেস করছে, সেই সময়টা আমি অত কাউকে দেখিনি। তখন যেন মনে হতো যে আমি একাই করছি। মাঝে মাঝে আমারও মনে হয়েছে যে লোকে হাসছে, আমারও মাঝে মাঝে লজ্জা লেগেছে, যেহেতু আমি ছোটো ছিলাম তখন। আমার স্কুলের বন্ধুবান্ধবরা হেসেছে, অনেক কিছু বলেছে।
তোমার বয়স তখন 9 বছর আগে, মানে এখন
তখন আমার 14 বছর মতো বয়স ছিল, 14।
14 বছর বয়স।
স্কুলে যেমন স্কার্ট শার্ট পরে পিঠে ব্যাগ নিয়ে দোকান টেনে নিয়ে যেতাম। স্কুলের বান্ধবীরা কিছুটা সাপোর্ট করতো, কিছুজন আবার একটু তাকাতো, হাসতো। কিন্তু বেশ অনেক কিছুরই অভিজ্ঞতা আমার হয়েছে, আজও হচ্ছে। সমাজ পাল্টালেও কিছু মানুষ পাল্টায় না। 6-7 মাস হয়েই গেল, 6 মাস মতো হলো, 6 মাস 7 মাস। তো আমি আমার যেই বাবার দোকানটা টেনে নিয়ে যেতাম, অনেকে অনেক লজ্জা দিয়েছে, অনেকে অনেক অপমান করেছে। তো সেই জায়গাটায় আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল আমি সবা বিশ্বের দরবারে বলে না, মানে সবার সামনে এই দোকান নিয়েই একদিন যাব। তো কিছুদিন আগে 24শে জানুয়ারি আমার একটা টিভিতে সানবাংলাতে লাখ টাকার লক্ষ্মী লাভ, ওই শো থেকে আমাকে ডাকা হয়েছিল 16ই ডিসেম্বর। সেখানে গিয়ে আমি খেলা করেছি এবং আমার ঝালমুড়ি আমি ওখানে মাখিয়ে সুদীপ্তা চ্যাটার্জিকে খাইয়েছি, পুরো টিভিতে আমাকে দেখিয়েছে, এখনও মাঝে মাঝে রিপিট টেলিকাস্ট দেখায়। তো সেদিন মনে হয়েছিল যে আমার বাবার মুখ উজ্জ্বল করতে পেরেছি বা বাবার দোকানটা আমি নিয়ে যেতে পেরেছি সবার সামনে।
দারুণ দারুণ দারুণ।
ওই দিনটা আমার বা মাকে দেখিয়েছে টিভিতে, মানে টিভিতে যাওয়া তো একটা স্বপ্নের ব্যাপার, তো সেই দিনটা আমার খুবই আনন্দদায়ক ছিল।
বাবা মারা যাওয়ার পর তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন কি হয়েছিল?
বড় পরিবর্তন বলতে ওই আকাশ পাতাল তফাৎ তো হয়ই, যে হচ্ছে মাকে প্রচুর কষ্ট করতে দেখেছি, ঠিক আছে, আর তারপরে নিজে হাতে ব্যবসাটা নিয়েছি। থেকে বড় পরিবর্তন জীবনটা উলট পালট হয়ে গেল আর কি। যেরম ছিল যে একটা স্মুথ ছিল যে আমি একটাই মেয়ে, যেহেতু আমার অভাব থাকলেও একটা আনন্দে থাকতাম বা একটা মাত্র মেয়ে একটু ভালো ছিলাম, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাথায় একটু চাপ নিয়ে না অল্প বয়স থেকে, এটাই বলা চলে পরিবর্তন।
স্মুথ ছিল, একটা রানিং ছিল। আচ্ছা, মা তোমাকে কতটা সাপোর্ট করে এই দোকান চালাতে? যেমনটা বলেছিলাম, আজকের ভিডিওটা একটু স্পেশাল, আর যেটা একদম তোমার মতো। সম্পূর্ণ পডকাস্টটা এখানে নেই। যারা সম্পূর্ণ পডকাস্টের ভিডিওটা দেখতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারো। এরকম ভিডিও প্রথমবার এই চ্যানেলে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তাছাড়া আমার প্ল্যান আছে এরকম আরও ভিডিও আনার, যেখানে থাকবে তোমার কাজ, তোমার ব্যবসা, তোমার লড়াইয়ের গল্প। বলতে চাও তোমার গল্প? তবে এখনই স্ক্রিনে দেওয়া মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপে পাঠাও তোমার কাজ, তোমার ব্যবসা আর তোমার লড়াইয়ের গল্প। আমাদের টিম সেখান থেকে তোমার সঙ্গে যোগাযোগ করবে। আর আমায় পার্সোনাল মেসেজ করতে চাইলে Instagram ID hey amraj.